আমি বুঝলাম না, ওই উঁচু করো না কে? ওই মামু উঁচু করো, গেটের সাথে তো পাও সরায়, পাও সরায়। আলহামদুলিল্লাহ আমাদের একটা গেট ডেলিভারি যাচ্ছে, স্লাইডিং গেট, সলিড কাস্ট আয়রনের। গেটটা অনেকটাই ওয়েট এবং মজবুত, গর্জিয়াস ডিজাইন। আমাদের সলিড কাস্ট আয়রনের যে গেট যাচ্ছে অনেকটাই বড় একটা গেট। এই এটার নিচে একটা বক্স দাও, বক্স দিয়ে এটার উপর দিয়ে টেনে দাও। পাও সাবধান, পাও সাবধান, পাও সাবধান, পাও সাবধান, পাও সাবধান। বক্স গেছে মনে হয় বেঁকা হয়ে, নিচে যে বক্স দিছে বক্স বেঁকা হয়ে গেছে। সাইকেল টান দাও, সাইকেল টান দাও, ওই আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ আধুনিক মেটাল থেকে ঢালাই নকশা কাস্ট আয়রনের এই মেন গেটটা আপনার শরীয়তপুর ডেলিভারি যাবে মনির স্যারের বাড়িতে। ওনার কিছু বাউন্ডারি গ্রিলও আছে, সেই মালগুলাও আমরা ডেলিভারি করবো আজকে।
গেট শিট লাগানো হয় নাই, তাই এত ওয়েট। এটার পরে আবার এটার ভিতরে পিছনে শিট হবে, শিট হইলে পরে অনেকটা ওয়েট হবে। আমরা শিটটা সাইডে গিয়ে লাগাবো, কারণ এখন এই যে ভিতর দিয়ে যে আমরা সাপোর্টটা দিচ্ছি ধরতে পারছি, শিটটা লাগানোর পরে আর এই সাপোর্টটা আমরা পাবো না, এই জন্য আমরা সাইডে গিয়ে আমরা শিটটা লাগাবো। গেট যেন কায়দা না, সোজা করে রাখো। ওই ওই মামা, গেটটা পাতাইলে করে পরে কান্দে করে উঠা হেলালে কেমন হয়? তুমি উঠাও, তারপরে যদি এইদিকে কাজ না হয় তাহলে খাড়া করে আবার ওইদিকে কাজ করে দিব। এদিকে দাও, এদিকে দাও, এদিকে কাজ করো। এই এমনি খাড়া করে গেট উঠান যাবো না, গেট পাতলা করে হেলা লাগবো। গেট পাতলা করে কাজ করে এই চার কোনা, ওই পাতলা করে এই কোনায় 8 জন, এই কোনায় 8 জন, 16 জন ধরো। আগে সোজা করো, আগে সোজা করো, এদিকে সোজা করো, আগে গেটটা সোজা করো। এ জালাল ভাই এদিক নিয়ে আসেন। হ্যাঁ, আস্তে আস্তে, পাও সাবধান। এটা পিছনে সিট হবে, এই জন্য এটা আমরা পিছনে গোল্ডেন করি নেই, কারণ পিছনের শীষ হয়ে এই সাইডটা ঢেকে যাবে আর কি।
সামনে নিও, সামনে নিও, সামনে।
ওই মামা, ওই গেটটা সোজা করো, সোজা করে আয় না, পরে পাতালে করে সবাই ধরো। রিসিট আমরা এখান থেকে রিসিট দিয়ে দিব। না না, এটা নাই। আর গাড়ি এখনো তো আসে নাই, গাড়ি নাকি বাড্ডা আছে, এখনো গাড়ি পুরাপুরি কনফার্ম হয় নাই। গাড়ি 12 ফিটটা পাইছিলাম, 14 ফিটটা এখন আবার হচ্ছে না। একটু জানাচ্ছি আপনাকে, আমি চেষ্টা করতেছি। ওকে ওকে ম্যাম, আসসালামু আলাইকুম। এই কি করতেছো, পাল্লা বানতেছো মামা? তাহলে ওইদিকে কাজ করে আস্তে আস্তে শোয়া। এই কোনায় লোক কম থাকো, ওই কোনায় গোল্ডেন কালার কোন দিকে যাইবো? উপরে দিলে তোমরা আবার পারাবে নাকি? গোল্ডেন কালার নিচে দিকে হলে গেটে এদিকে শোয়াই দেবো। মামো, গোল্ডেন কালার যদি নিচে দাও তাহলে গেট এদিকে কাজ করতে হইব, এদিকে কাজ করে ওটা ওই মাথা নিচে যাইব। ওই ওই আমি বলি, এই এটার সাথে ঠেকাও আর ওই খাটের সাথে ঠেকাও, খাটের সাথে ঠেকাও, এটার সাথে ঠেকাও। শাকিল ভাই একটু পিছিয়ে নাও, এটা ওইদিকে নাও। আরে আরে পানির ভিতরে আস্তে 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 আস্তে, তাড়াহুড়া নাই, তাড়াহুড়া নাই, আস্তে আস্তে। এখন উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করে উড়াই দাও। হ্যাঁ সোহাগ ভাই, আপনি ওনে থাকতে পারবেন না তো। ওই সোহাগ ভাই সরেন, সোহাগ ভাই সরেন, সোহাগ ভাই সরেন।
আস্তে দাও, আস্তে ধাক্কা দাও। আচ্ছা, আজ এ পর্যন্তই আমাদের বড় গেটটা আমরা উঠাইলাম। এটা আমাদের ইসে যাবে, ওই শরীয়তপুর নড়িয়া যাবে মনির সাহেবের বাড়িতে। গেটটা অনেকটাই ভারী, অনেকটাই ওয়েট। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।